আফ্রিকা কবিতার প্রথম অংশের ভিডিওতে আমরা প্রথম অংশের কিছু লাইন, তার গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা এবং সেই সঙ্গে তাৎপর্য কোনো বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় পর্বের আলোচনায় যে সমস্ত লাইনগুলি আলোচনা করব তার গুরুত্বপূর্ণ যে অর্থ, তার যে তাৎপর্যপূর্ণ আলোচনা, সেটি শিক্ষার্থী বন্ধুদের কাছে তুলে ধরার চেষ্টা করব। প্রথম পর্বের ভিডিওটি যারা দেখোনি তারা চ্যানেলের মধ্যে গিয়ে আফ্রিকা কবিতার প্রথম পর্বের ভিডিওর আলোচনাটি দেখে নিও। যারা চ্যানেলে প্রথমবার এসছো তারা চ্যানেলটিকে Subscribe করে নিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে তোমার মতো তোমার অন্যান্য বন্ধুও একই রকমভাবে ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো কথা না বাড়িয়ে শুরু করি আমাদের দ্বিতীয় পর্বের আলোচনা। আমাদের দ্বিতীয় পর্বের আলোচনাটা শুরু হচ্ছে যেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনেছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য। এই অংশের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন না, রবীন্দ্রনাথ ঠাকুর তার আফ্রিকা কবিতাটির মাধ্যমে বলতে চেয়েছেন যে পৃথিবী যখন সৃষ্টি হয় সেই সৃষ্টির সময় উত্তাল সমুদ্র প্রাচ্য বিশ্বের ভূখণ্ড থেকে আফ্রিকাকে বিচ্ছিন্ন করে দিয়েছিল এবং ক্রান্তীয় চিরহরিৎ বৃক্ষের যে অরণ্য, সেই বনস্পতির নিবিড় পাহারায় সেখানে তাকে আবদ্ধ করে দিয়েছিল। বিশ্ব সভ্যতা থেকে আলাদা হয়ে গিয়ে আলো ছায়াময় গভীর অরণ্যের রহস্যপূর্ণ যে পরিবেশে লোকচক্ষুর অন্তরালে থেকে একাকী আফ্রিকা মহাদেশ নিজেই নিজের অরণ্যভূমির দুর্গ রহস্যকে দুর্গম রহস্যকে চিনতে শুরু করেছিল। তো এই কারণের জন্যই কবি এখানে তাকে নিভৃত অবকাশ বলছে। নিভৃত অবকাশ মানে অবকাশ মানে হচ্ছে ফাঁকা সময় বা যে সময় আমরা বিশ্রাম করি। সেই কারণে সেই সময় যেহেতু বিশ্ব প্রকৃতির কাছ থেকে আফ্রিকা মহাদেশ সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছিল, পৃথিবীর অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন হওয়ায় আফ্রিকার সঙ্গে যেহেতু বহির্বিশ্বের যোগাযোগ খুব কম ছিল, এই অবকাশে আফ্রিকা মহাদেশ দুর্গমের রহস্য সংগ্রহ করে জল, স্থল, আকাশ এই সমস্ত কিছুর থেকে তার যে দুর্বোধ্য সংকেত, সৃষ্টির যে সংকেত, সেই সংকেতকে গ্রহণ করে নিজেকে নিজের মতন করে সে সৃষ্টি করেছিল। চিনেছিলে জল, স্থল, আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু। তো জল, স্থল, আকাশ বা প্রকৃতির দৃষ্টি অতীত জাদু বলতে কি বোঝানো হচ্ছে না, প্রকৃতির অপার রহস্যকে বিজ্ঞান তার কার্যকারণ সম্পর্কে ব্যাখ্যা করে সিদ্ধান্তে আসে যে সাধারণ মানে সাধারণের দৃষ্টির অতীত, সাধারণ মানুষের দৃষ্টির বাইরে বলেই প্রকৃতিকে আমাদের অনেক সময় অলৌকিক মায়াজাল বা অলৌকিক জাদুর কোনো বিষয়বস্তু বলে মনে হয়।
তো সেই কারণের জন্যেই প্রকৃতির দৃষ্টি অতীত জাদু এই শব্দটির মাধ্যমে কবি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে আফ্রিকার যে রহস্যঘন নিবিড় প্রকৃতি, তার মধ্যে এমন এক জাদু আছে যা চোখে দেখা যায় না, শুধু অনুভূতি করতে হয়, অনুভূতির মাধ্যমে তাকে জানতে হয়। এই জাদু সর্বদাই দৃষ্টিগ্রাহ্যের অতীত বলে কবি মনে করেছেন। অর্থাৎ প্রকৃতি যে যেভাবে সৃষ্টি করে, আজকে কোনো একটা গাছ লাগালাম, এক সপ্তাহ পরে এক মাস পরে দেখবো গাছটা নিজে নিজেই বড় হয়ে গেছে, আমরা কিন্তু গাছটার এই বৃদ্ধিটা চোখে দেখতে পাচ্ছি না। আফ্রিকা মহাদেশের মধ্যেও যেহেতু তারা বিশ্বশক্তির বা বহির্বিশ্বের থেকে আলাদা ছিল, দিনের পর দিন একটার পর একটা ঘন গাছ জন্মাতে জন্মাতে সেই জায়গাটাকে এমনভাবে একটা দুর্বোধ্য জায়গা হয়ে গেছিল যে সাধারণ মানুষের কাছে বিষয়টাকে একটা জাদুর মতো মনে হয়েছিল। সেই কারণের জন্য প্রকৃতির এই যে সৃষ্টি ক্ষমতা, লোকচক্ষুর অন্তরালে থেকে সাধারণ দৃষ্টির বাইরে গিয়ে প্রকৃতির এই যে নিজেকে সুন্দরভাবে তৈরি করে নেওয়ার, গুছিয়ে নেওয়ার যে ক্ষমতা, সেইটাকে কবি এখানে বলছেন প্রকৃতির দৃষ্টি অতীত জাদু। জাদুকর যা কিছু দেখান আমরা চোখে দেখতে পাই না, কোন বিদ্যার সাহায্যে তিনি দেখান, শুধুমাত্র তিনি যেটা দেখান বাইরে মানুষের চোখে আমরা সেটাই দেখতে পাই, তার ভেতরের জিনিসটাকে আমরা দেখতে পাই না। তো প্রকৃতি যদি জাদুকর হয়ে থাকে তাহলে তিনি যেটা দেখাচ্ছেন, গাছ সৃষ্টি হচ্ছে, গাছ জন্ম লাভ করছে, আমরা সেই গাছটার বড় হতে মানে বড় হয়ে যাওয়াটা দেখছি, কিভাবে বড় হচ্ছে আমরা সেটা দেখতে পাচ্ছি না। তো জাদুকরের এই জাদুবিদ্যা যেমন আমাদেরকে সম্মোহিত করে, আমাদেরকে যেমন প্রকৃত ঘটনাটা আমাদের কাছ থেকে আড়াল করে দেয়, প্রকৃতিও ঠিক সেরকমভাবে আফ্রিকা মহাদেশকে যেভাবে সাজিয়েছিল তাতে করে কিন্তু প্রকৃত ঘটনাটা বা তার যে বেড়ে ওঠা সেই ঘটনাটা সাধারণ মানুষের দৃষ্টির বাইরে ছিল। মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে কথাটার মানেটা হচ্ছে যে চেতনাতীত কথার মানে হচ্ছে ইন্দ্রিয়াতীত বা চেতনাবোধের বাইরে, যেটা অবচেতন মনে যেটা আমরা চিন্তা ভাবনা করি। তো এইরকম একটা মনে সদ্য গঠিত আফ্রিকা আফ্রিকা মহাদেশ তার যে মন ছিল বা তার যে অনুভূতির জায়গা ছিল সেইটাকেই কবি এখানে এই শব্দের মাধ্যমে অভিহিত করার চেষ্টা করছেন। আরেকটা যে বিষয় কবি এখানে বলতে চাইছেন সেটা হলো যে প্রকৃতি তার এই যে মন্ত্রের যে জায়গাটি, যে মন্ত্রের মাধ্যমে প্রকৃতি নিজেকে নিজের মতন করে সৃষ্টি করে নিয়েছিলেন, এই মন্ত্র শব্দের প্রকৃত অর্থ হচ্ছে যে যা মননে সাহায্য করে। কিন্তু কবির মতে আফ্রিকা মহাদেশের কাছে মন্ত্র, আফ্রিকা মহাদেশের কাছে মন্ত্র হলো সভ্যতার মন্ত্র, আত্ম আবিষ্কারের মন্ত্র এবং আত্মজাগরণের মন্ত্র, যার মাধ্যমে সে কিন্তু প্রতিটা মুহূর্তে নিজেকে নিজের মতো করে তৈরি করে নিচ্ছিল। তোমার চেতনাতীত মনে, এখানে তোমার বলতে কবি আফ্রিকা মহাদেশকেই বলেছে, এবং চেতনাতীত কথার অর্থ যেটা বললাম যে চৈতন্য, চৈতন্যের অতীত, ভাবনার অতীত। তো সেই ভাবনার অতীত যা কিছু আফ্রিকা মহাদেশের মধ্যে ছিল মানুষজন সেটা ভাবতে পারেনি, সেই বিষয়টিকে লেখক এখানে চেতনাতীত শব্দের মাধ্যমে ব্যাখ্যা করছেন।
বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে। বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে। ভীষণকে শব্দটার মানেটা যেটা বলতে চাওয়া হচ্ছে যে আফ্রিকা মহাদেশ বিরূপের ছদ্মবেশে ভীষণকে বিদ্রুপ করেছিল। প্রকৃতপক্ষে আফ্রিকা আফ্রিকা মহাদেশের যে ভয়ালো ভীষণতা, যে মানুষের কাছে তার যে একটা ভয়ালো আবেদন, মানুষ তাকে বাইরের থেকে দেখে ভয় পাচ্ছে, এটা দিয়েই যে কোনো ভীষণতাকে বিদ্রুপ করা যেত। মানে আফ্রিকা মহাদেশের মধ্যে দুর্গমতা এতটাই বেশি ছিল যে তার সেই দুর্গমতার তুলনায় গোটা বাইরের বিশ্বের, গোটা বিশ্ব জগতের আর কোনো দুর্গমতা তার সমকক্ষ ছিল না। আফ্রিকা মহাদেশের সেই সময়ের পরিবেশ এতটাই ভয়ার্ত ছিল যে বিশ্বের অন্য যে কোনো বিপজ্জনক জিনিস, অন্য যে কোনো ভয়ার্ত জিনিস তার কাছে হার মানত। সেই কারণের জন্যই কবি বলছেন বিদ্রুপ করেছিল ভীষণকে। মানে আফ্রিকা মহাদেশের ভীষণতার সঙ্গে পাল্লা দেওয়ার মতো বিশ্বের আর অন্য কোনো ভীষণতাই সেখানে ছিল না। সেই কারণের জন্যই প্রকৃতির গহন রহস্যমাখা বুকে যে ভীষণতা জেগেছিল আফ্রিকা মহাদেশের মধ্যে, যে ভয়ালো রূপ জেগেছিল, এই রূপ, এই ভীষণতা দিয়েই কিন্তু বহির্বিশ্বের অন্য সমস্ত ধরনের ভীষণতাকে কিন্তু ভয় খাওয়ানো যেত, তাকে অপমান করা যেত। সেই কারণের জন্যই কবি এখানে বলছেন বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে। বিরূপের ছদ্মবেশ জিনিসটা কীরকম না, বিশ্ব সৃষ্টির আদি পর্বে নানা ভাঙাগড়ার মধ্য দিয়ে প্রাচ্য ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে আফ্রিকা মহাদেশ একটা আলাদা ভূমিখণ্ড রূপে জন্ম হয়, তার সৃষ্টি হয়। নতুন জন্মের প্রথম লগ্নেই প্রকৃতির প্রতিকূলতার কাছে সে যদিও শিশুর মতোই অসহায় ছিল, কারণ তখন সদ্য তার সৃষ্টি হচ্ছে। ক্রমে চেতনাতীত মনে তার যে আত্মজাগরণের যে মন্ত্র উঠেছিল, আফ্রিকা মহাদেশ যখন আস্তে আস্তে নিজেকে চিনতে শিখেছিল, তখন তার যে ভীষণ রূপ সে ধারণ করেছিল, তার কাছে কিন্তু আর সমস্ত রূপ ফিকে হয়ে গেছিল, সমস্ত রূপ কিন্তু তার কাছে হার মেনেছিল। সেই প্রকৃতির সে তখন প্রকৃতির দুর্বোধ্য সংকেত বুঝতে শিখেছে, নিজেকে কিভাবে সৃষ্টি করতে হয়, লোকচক্ষুর আড়ালে থেকে কিভাবে নিজের সম্পদটাকে গুছিয়ে নিতে হয়, সমস্ত কিছু সে শিখেছে। শক্তি সাধনার দ্বারা শঙ্কাকে হারিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চেয়েছিল সে, কারণ সৃষ্টির শুরুর দিকে প্রকৃতিতে যে ধরনের, পৃথিবীতে যে ধরনের পরিবর্তন হচ্ছিল, তার সঙ্গে পাল্লা দিয়ে থাকতে গেলে আফ্রিকা মহাদেশকে এই ভীষণ রূপটা অবলম্বন করাটা খুব জরুরি ছিল। আস্তে আস্তে যখন সে বুঝতে শিখেছে, তখন সে ভীষণ থেকে আরও বেশি ভীষণ আকার দিকে এগিয়ে গেছে। এইভাবে আফ্রিকা মহাদেশ বিরূপের ছদ্মবেশে যেন ভীষণকে বিদ্রুপ করে তার সমস্ত ভয়কে জয় করতে চেয়েছিল। সৃষ্টির শুরুতে শিশু আফ্রিকা আস্তে আস্তে যত পরিণত হয়েছে, ততই তার মধ্যে এই ধরনের ভয়াল রূপ, এই ধরনের ভয়ার্ত রূপগুলো কিন্তু আস্তে আস্তে জাগতে শুরু করেছিল। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে বা হার মানার চেষ্টাটা কীরকম না, প্রাচ্য ভূখণ্ড থেকে বা এশিয়া মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আফ্রিকা মহাদেশ লাভ করেছিল এক নতুন অবয়ব, এক ভিন্ন সত্তা, এক ভিন্ন পরিচিতি। অরণ্যের ঘেরাটোপে বন্দী আফ্রিকা সভ্য জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল, যেটা আমাদের অনেকবার আলোচনার মধ্যে উঠে এসেছে। যদিও আপন কৌশলে দুর্গমের রহস্য ভেদ করে দুর্বোধ্য যে সংকেত তাকে উদ্ধার করে নিজেকে উগ্র ও বিভীষিকাময় করে আফ্রিকা মহাদেশ প্রকৃতির যাবতীয় যে শঙ্কা, যাবতীয় যে ভয়, যাবতীয় যে দুর্গমতা তাকে জয় করতে চেয়েছিল। সেই কারণের জন্যই কবি বলছেন শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, কারণ ভয়কে জয় না করতে পারলে এগিয়ে যাওয়াটা খুব মুশকিল, কিউকি ডর কি আগে জিত হ্যায়। তো সেই জন্যই আফ্রিকা মহাদেশও এই ধ্রুব সত্যটাকে গ্রহণ করেছিল, যতদিন সে ভয় করবে ততদিন পর্যন্ত তার পক্ষে বেঁচে থাকাটা মুশকিল, নিজেকে উন্নত থেকে উন্নততর করাটা মুশকিল। সেই জন্য সে ভয়কে জয় করেছে এবং আস্তে আস্তে প্রকৃতির সমস্ত রকম পরিবর্তন, সমস্ত রকম উন্নতির সঙ্গে নিজেকে সে মানিয়ে নিতে সক্ষম হয়েছিল। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। তাণ্ডবের দুন্দুভি নিনাদে কথাটার মানেটা হচ্ছে যে আপনাকে উগ্র করি, আপনাকে উগ্র করি অর্থাৎ নিজেকে আরো বেশি সে মানে কি বলবো যে ভীষণ থেকে আরো বেশি ভীষণতর করতে চেয়েছে। তো বিভীষিকার যে মহিমাময় মহিমা, তার যে মহিমায় সে নিজেকে মহিমান্বিত হয়েছে, তাণ্ডবের দুন্দুভি নিনাদ সৃষ্টি করে। দুন্দুভি নিনাদ হচ্ছে তখনকার দিনে যুদ্ধে এক ধরনের মানে তোমার বাদ্যযন্ত্র ব্যবহার করা হতো। তো সেই বাদ্যযন্ত্রের রূপকেই কবি এই কবিতার মধ্যে এক পৌরাণিক অনুষঙ্গ ব্যবহার করেছেন, যেটার মানে হচ্ছে যে রুদ্ররূপে শঙ্কাকে জয় করার যে সংগ্রাম। যে পুরাণ প্রসঙ্গটাকে তিনি এখানে নিয়ে এসেছেন সেটি হচ্ছে এরকম যে পতিনিন্দা সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেছিলেন এবং সেই সতীর দেহকে কাঁধে নিয়ে শিব রুদ্রমূর্তি ধারণ করেছিলেন। প্রলয়েশ্বরের সে তাণ্ডব নৃত্য যখন শুরু হয় তখন সৃষ্টিকে বিনাশ করতে তিনি উদ্যত হন। আবার পৃথিবীর জন্মলগ্নে প্রাচ্য ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন আফ্রিকা ছিল ভীষণতার প্রাণকেন্দ্র। আপন রুদ্রমূর্তিতে সে প্রকৃতির যাবতীয় প্রতিকূলতার সঙ্গে সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন এবং মনের শঙ্কাকে হার মানিয়েছিলেন। অর্থাৎ শিবের যে রুদ্র তাণ্ডব, সে রুদ্র তাণ্ডবের সঙ্গে সৃষ্টির প্রথম দিকে রুদ্র তাণ্ডবের ফলে যেভাবে আফ্রিকা মহাদেশের সৃষ্টি হয়েছিল, এই দুটোকে কবি যেন কোন একটা জায়গাতে এক করে দিতে চেয়েছেন। তাণ্ডবের দুন্দুভি নিনাদে বিভীষিকার প্রচণ্ড মহিমায়। বিভীষিকাকে আশ্রয় করে আফ্রিকা মহাদেশের ক্রিয়াকলাপটি কেমন ছিল না, এই কবিতায় কবি দেখিয়েছেন যে আফ্রিকা পৃথিবীর সৃষ্টির মুহূর্তে প্রাচ্য ভূখণ্ড থেকে বা এশিয়া মহাদেশের পূর্বভাগ থেকে, পৃথিবীর পূর্বভাগ থেকে কিভাবে বিচ্ছিন্ন হয়ে এক বিভীষিকাময় পরিবেশের মধ্যে বন্দী হয়ে পড়েছিল। পরিচিত সভ্য জগতের থেকে আফ্রিকা মহাদেশ এক স্বতন্ত্র পরিবেশে অবস্থান করেছিল। তার বিভীষিকাময় প্রতিকূল পরিবেশের জন্য বিশ্বের অন্যান্য দেশের মানুষের কাছে তার এই যে স্বাতন্ত্রতা, তার এই যে পরিচিতি, সেটাও ছিল দুর্গম এবং অজ্ঞাত। এই বিভীষিকাকে আশ্রয় করেই আফ্রিকা মহাদেশ নিজেকে নিরাপদ রেখেছে, জীবন সংগ্রামে জয়ী হয়েছে আর প্রকৃতির অপার রহস্য উন্মোচনের শক্তি অর্জন করেছে। অর্থাৎ এই সমস্ত কিছুকে নিয়েই যুদ্ধ ঘোষণার সময় যেমন বাজনা বাজিয়ে ঘোষণা করা হতো যে যুদ্ধ হতে যাচ্ছে, ঠিক সেরকমভাবেই আফ্রিকা মহাদেশও কিন্তু তার এই যে বিভীষিকাময় যে রূপ, সেই বিভীষিকাময় রূপের মাধ্যমে পৃথিবীর সমস্ত বিভীষিকাকে, সমস্ত দুর্গমতাকে জয় করে নিয়ে নিজের যে একটা সংগ্রাম, নিজের যে একটা বিজয় পতাকা, সেই বিজয় পতাকাটাকে সে জগতের কাছে বা পরিবেশের কাছে বা প্রকৃতির কাছে বা এক কথায় বলতে গেলে গোটা বিশ্বের কাছে নিজের একটা উত্থানের জায়গা সে ঘোষণা করেছিল। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় পর্বের আলোচনা। যদি আলোচনাটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টে জানিও যে এই আফ্রিকা মহাদেশের নিয়ে বিগত দু পর্বের আলোচনা তোমাদের কেমন লেগেছে। এই ধরনের আলোচনা যাতে ভবিষ্যতে তোমাদের জন্য আরও নিয়ে আসতে পারি সেই জন্য চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান করে দিও, যাতে করে যে কোনো ধরনের ভিডিওর প্রথম নোটিফিকেশানটা তোমার কাছেই যায়।